আমি জানি তোমাদের মধ্যে অনেকেই বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলতে পছন্দ করো, কারণ এই টাইপের গেম খেলে অনেক এনজয় করা যায়, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। তাই বাস সিমুলেটর বাংলাদেশি গেমগুলোর মধ্যে আজকে আমি দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি বাস সিমুলেটর গেম নিয়ে এসেছি। আর এই গেমগুলো হচ্ছে সব থেকে জনপ্রিয় বাস সিমুলেটর গেম। এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে গুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাংলাদেশি গেমের গেম প্লে। তুমি তোমার মোবাইলে এই টাইপের বাংলাদেশি গেমগুলা কি করে খেলবা, কিভাবে ডাউনলোড করে খেলতে হয় তা তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তাই তুমি যদি বাংলাদেশি গেম লাভার হয়ে থাকো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে আছে আমি রিফা, ফিরে আসছি ইন্টুর পর। সেরা পাঁচটি বাস সিমুলেটর গেমের ভিতর নাম্বার ফাইভে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম মোবাইল বাস সিমুলেটর। যদিও এই গেমটি বাংলাদেশি বাস সিমুলেটর গেম না, তারপর তুমি যদি এই গেমটা খেলো তাহলে বাংলাদেশি বাস সিমুলেটর গেমের ফিল পাবা, কারণ এই গেমটা অনেকটাই বাংলাদেশি গেমের মতন, যেখানে রাস্তাঘাটগুলো দেখতে পারবা অনেকটাই বাংলাদেশি রাস্তাঘাট। যেমন রয়েছে অনেক ভাঙাচোরা রোড, বৃষ্টির পর কাদাযুক্ত অনেক রোড, এমনকি কাঁচা রাস্তা পাকা রাস্তা সহ রয়েছে পাহাড়ে ঘেরা রোড। গেমটির ভিতর তোমরা অনেক ধরনের রিয়েলিস্টিক বাস দেখতে পারবা। আর এই বাসগুলোর ভিতর রয়েছে অনেক ধরনের অনেক ডিজাইনের বাস, যে বাসগুলো তোমাকে গেম খেলে কয়েন জমিয়ে আনলক করে নিতে হবে। রয়েছে রিয়েলিস্টিক অনেক বড় ম্যাপ, এমনকি গেমটির ভিতর ওয়েদারও চেঞ্জ হয়, মানে গেমটির ভিতর সকাল বিকাল দুপুর এবং রাত হয়, মাঝে মাঝে বজ্রপাত সহ বৃষ্টিও পড়ে। এছাড়াও গেমটির ভিতর অনেক ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল রয়েছে, যার ফলে তোমরা বাস ড্রাইভ করতে পারবা অনেকগুলা ক্যামেরা অ্যাঙ্গেলের মাধ্যমে। যেমন তুমি বাসের ভিতরে বসে ড্রাইভ করতে পারবা, আবার বাসের বাইরে থেকেও ড্রাইভ করতে পারবা। গেমটির ভিতর রয়েছে রিয়েল লাইফে বাস চালানোর মতো অনেকগুলো অপশন, যার ফলে গেমটা খেললে আরো অনেক বেশি মজা পাবা। এখন ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে এই গেমের গেম প্লে। গেম প্লে দেখে বুঝতে পেরেছে গেমটার গ্রাফিক্স কতটা ভালো। সবথেকে দারুণ বিষয়, এই গেমটা ওয়ান জিবি টু জিবির ফোনেও রান করা যায়, তাই যে কোনো ধরনের মোবাইল দিয়ে এই গেমটা গেম প্লে করতে পারবা। টপ ফাইভ বাংলাদেশি বাস সিমুলেটর গেমের ভিতর নাম্বার ফোরে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম বাস ড্রাইভিং সিমুলেটর অরিজিনাল। গেমের নামটাও যেমন অরিজিনাল, গেমটাও তেমন অরিজিনাল। তার কারণ গেমের ভিতর অনেকগুলো ম্যাপ দেখতে পারবা, আর সেই ম্যাপগুলো আমেরিকান ম্যাপ। তার পাশাপাশি গ্রাম অঞ্চলের রোডও এই গেমের ভিতর রয়েছে, এবং রয়েছে পাহাড় পর্বতে ঘেরা ভয়ঙ্কর অনেক ম্যাপ, যে ম্যাপের রাস্তা দিয়ে ড্রাইভ করা অনেক হার্ড, কেননা এই ম্যাপের রাস্তা দিয়ে ড্রাইভ করার সময় যদি অল্প একটু ভুল হয়ে যায় তাহলে বাসটি ক্র্যাশ করবে। এই গেমটির ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের ওয়েদার, যেখানে দেখতে পারবা দিনের ওয়েদার, রাতের ওয়েদার এবং বৃষ্টির ওয়েদার। আমার সব থেকে বেশি ভালো লাগে এই গেমটা বৃষ্টির ওয়েদারে, এমনকি এই গেমের ভিতর ঝড় বৃষ্টিও হয়, ঠিক যেমনটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। আর এই গেমটার ভিতর বাস চালানোর সময় নিচের এই ম্যাপের মাধ্যমে পুরো ম্যাপ লাইভ দেখতে পারবা। গেমটির সাইজ মাত্র সত্তর এমবি, তবে সাইজ অনুযায়ী গেমের গ্রাফিক্স অনেক হাই, যেটা তোমরা গেমটা খেললেই দেখতে পারবা। আর এই সাইজ কম হওয়ার জন্য এই গেমটা যে কোনো মোবাইল দিয়েই খেলা যায়। আর ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে এই গেমের গেম প্লে। যে গেম প্লেটা দেখে বুঝতে পেরেছে গেমের গ্রাফিক্স কতটা হাই। তাই আমি বলবো এই গেমটা অবশ্যই ডাউনলোড করে খেলো। আর এই গেম সহ প্রত্যেকটা গেমের ডাউনলোড লিংক তোমরা ভিডিও শেষে পেয়ে যাবা, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের ভিতর নাম্বার থ্রিতে যে গেমটি রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম বাস ড্রাইভিং বাংলাদেশ। আর এটিও মোটামুটি নতুন একটি গেম, যেটা তোমরা গেমটা খেললেই বুঝতে পারবা। গেমটির ভিতর হিউজ পরিমাণ বাংলাদেশি বাস রয়েছে, তুমি চাইলে যে কোনো বাস দিয়ে এই গেমটা গেম প্লে করতে পারবা। যে বাস নিয়ে তুমি খেলতে চাও সেই বাসের নিচে ইউজ লেখা আছে, এই ইউজ লেখার উপর ক্লিক করলে বাসটি সিলেক্ট হয়ে যাবে। এছাড়াও গেমটির ভিতর তোমরা গ্রাফিক্স কোয়ালিটি কন্ট্রোল করতে পারবা, মানে তোমার ফোনের র্যাম যদি কম থাকে বা তোমার ফোন পুরনো যদি থাকে তাহলে গ্রাফিক্স কোয়ালিটি লো দিয়ে খেলতে হবে, আর যদি তোমাদের ভালো কোনো ডিভাইস থাকে তাহলে গ্রাফিক্স কোয়ালিটি ম্যাক্স দিয়ে খেলতে পারবা। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এই গেমটির গেম প্লে, আর গেম প্লে দেখেই বুঝতে পেরেছো গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা অ্যামেজিং। তবে বেশ কিছুদিন আগে গেমটির কোয়ালিটি অনেক খারাপ ছিল। এই গেমটির ডেভেলপার ধীরে ধীরে গেমটাকে আপডেট করছে, যার ফলে গেমটা খেলতে আগের থেকে অনেক ভালো লাগে। হয়তো ইন ফিউচারে এই গেমটা আরো ডেভেলপ করা হবে, তখন এই গেমটা আরো অনেক ভালো ভালো বাস সিমুলেটর গেমের সাথে পাল্লা দিয়ে চলতে পারবে। সো তুমি যদি বাংলাদেশি গেম খেলতে চাও তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা গেমকে তোমাদের সাপোর্ট করতে হবে। আর তুমি যদি বাংলাদেশি ম্যাপের ভিতর বাস ড্রাইভিং করতে চাও তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। তো পরবর্তী গেমে যাওয়ার আগে ছোট্ট একটি কথা বলে নেই, তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং একটি কমেন্ট করে দিও তোমরা পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাও, কারণ তোমাদের একটি কমেন্ট এবং একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে ইন্সপায়ার করে। তাই ভিডিওতে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সেরা পাঁচটি বাংলাদেশি বাস সিমুলেটর গেমের ভিতর নাম্বার টু তে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। আমি জানি গেমটা সম্পর্কে তোমরা অনেকেই পরিচিত। হ্যাঁ, এই গেমটার নাম bus simulator Indonesia. Bus simulator গেমের ভিতর বেস্ট গেম বলা চলে এটিকে, কেননা গেমটার গ্রাফিক্স অনেক হাই, গেমটার কন্ট্রোলও অনেক স্মুথ। এছাড়াও গেমটির ভিতর রয়েছে বিশাল বড় ম্যাপ, যার কারণে মোবাইলে বাস সিমুলেটর গেমের ভিতর সব থেকে বেস্ট গেম হচ্ছে এটি। এই গেমটিতে বিশাল বড় ম্যাপ থাকার ফলে তুমি যদি এই গেমের এক কোণা থেকে অন্য কোণায় যেতে চাও তাহলে তোমার ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ গেমটার ভিতর বাংলাদেশি বাস, বাংলাদেশি রাস্তাঘাট। তোমাদের মধ্যে এখন প্রশ্ন জাগতে পারে, গেমটা তো ইন্দোনেশিয়ান গেম, তাহলে বাংলাদেশি ম্যাপ কিভাবে লাগালাম বা বাংলাদেশি বাস কিভাবে লাগালাম? তো তোমাদেরকে বলে রাখি, এই গেমটার ভিতর বাংলাদেশি বাস, বাংলাদেশি ম্যাপ সহ অনেক কিছু অ্যাড করা যায়। তবে তার জন্য অবশ্যই আমার দেওয়া ডাউনলোড লিঙ্ক থেকে এই গেমটা ডাউনলোড করে খেলতে হবে, অথবা উপরের আই বাটনে ক্লিক করে এই গেমটা ডাউনলোড করে নিতে হবে। তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ এই গেমটার গেম প্লে, আর এই গেমটার গেম প্লে দেখে বুঝতে পেরেছো গেমটার গ্রাফিক্স কতটা হাই। তাই আমি বলবো অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। সেরা পাঁচটি বাংলাদেশি গেমের ভিতর নাম্বার ওয়ানে যে গেমটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এটি সেই গেম। গেমটির নাম বাস সিমুলেটর বাংলাদেশ। আমি মনে করি বাংলাদেশি মোবাইল গেমের ভিতর সব থেকে দুর্দান্ত এবং সব থেকে ভালো একটি গেম হচ্ছে এটি। আর তার জন্য এই গেমটা এখন পর্যন্ত প্লে স্টোর থেকে এক মিলিয়নেরও বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে এবং প্লে স্টোরে এই গেমটির রেটিং রয়েছে ফোর পয়েন্ট টু। তো বুঝতে পেরেছো অলরেডি গেমটা কতটা জনপ্রিয় হয়ে গিয়েছে। এই গেমটির ভিতর তোমরা বাংলাদেশি ম্যাপ দেখতে পারবা, বাংলাদেশি রাস্তাঘাট দেখতে পারবা, বাস চালানোর সময় বাংলাদেশি ট্রাফিক দেখতে পারবা, যেমন রয়েছে বাংলাদেশি সিএনজি, বাংলাদেশি ট্রাক, বাংলাদেশি রিক্সা। এছাড়াও রাস্তার পাশে দেখতে পারবা বাংলাদেশি চার দোকান, বাংলাদেশি রাস্তাঘাট, বাংলাদেশি ঘরবাড়ি এবং রাস্তার পাশে দেখতে পারবা বাংলাদেশি ব্যানার, যার জন্য গেমটা খেলার সময় তুমি বাংলাদেশি গেমের সম্পূর্ণ ফিল নিতে পারবা, যেন মনে হবে বাংলাদেশি কোনো রাস্তায় বাংলাদেশি বাস ড্রাইভ করছো। এছাড়াও গেমটির ভিতরে রয়েছে হিউজ পরিমাণ বাংলাদেশি বাস, তোমার ইচ্ছা মতো বাসগুলা নিয়ে তুমি এই গেমটার গেম প্লে করতে পারবা। তাই আমি বলবো বাস গেম যদি খেলতে চাও তাহলে অবশ্যই এই গেমটা ডাউনলোড করে খেলো। তো আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেম তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাও গুগলে। এরপর গুগলে গিয়ে সার্চ করো মোবাইল এক্স লিখে। মোবাইল এক্স লিখে সার্চ করার পর এই লিঙ্কে ক্লিক করো। এবার উপরে সার্চ আইকনে ক্লিক করো। এখন সার্চ বক্সে গিয়ে লেখো বাস ফাইভ। বাস ফাইভ লিখে সার্চ করলে তোমরা এরকম থাম্বনেলের পোস্ট দেখতে পারবা। এখন এই পোস্টটার ভিতর ঢুকে নিচে দেখতে পারবা আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা গেমের নাম সহ ডাউনলোড লিঙ্ক। সেখান থেকে তোমরা এই গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। আর সেরা পাঁচটি বাংলাদেশি গেম খেলতে চাইলে বাঁ পাশে ভিডিওতে ক্লিক করো, সেরা পাঁচটি অফলাইন গেম খেলতে চাইলে ডান পাশে ভিডিওতে ক্লিক করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।